আমি একজন শারীরিক প্রতিবন্ধী, আমার সরকার সব সুযোগ সুবিধা দিছে, আমারও গাড়ি চালাইতে দেয় না, আমার আট হাজার টাকার মামলা দিছে, আমি বলে গাড়ি চালাইতে পারবো না, আমার লাইসেন্স আছে, গাড়ির কাগজ চাই পারফেক্ট।
ভাই ভাই একটু নিচে, ভাই একটু নিচে, ভাই ভাই একটু নিচে মে ভাই, মে ভাই ক্যামেরাটা একটু নিচে
প্রত্যেক বছর আমার থেকে পনেরো হাজার টাকা ট্যাক্স নিতেছে, তারপর আমার প্রশাসন চলতে দিতেছে না। আমার একটু মানবতা করে নাই যে দেখেন আমার দুই হাজার করে পর্যন্ত তিনটা মামলা দিচ্ছে ছয় হাজার টাকার। এই দেখেন কেস স্লিপটা এখন এই বৃহস্পতিবার একটা মামলা দিছে, এই দেখেন।
দেখাও, ক্যামেরা দেখাও, বাইর কর, বাইর কর, বাইর কর, দেখা
এখন আমি আমি টাকার অভাবে মামলা ভাঙাইতে পারতে পারতেছি না।
ক্যামেরা, প্রতিটা ক্যামেরা।
আমি ফ্যামিলি নিয়ে আমার দুইটা বাল বাচ্চা আছে, বাপ মা আছে, আমি তো চলমু, আমার ওইটাও নাই, আমি কি করে খামু? আমি না পারবো একটা ব্যবসা করতে, না পারবো একটা কোম্পানি জব করতে, আমি একটু কর্ম করে খাইতেছি, তাও আমার কর্ম করে খাইতে দিতেছে না প্রশাসন। তো কেন এত অত্যাচার কেন করবে? তো যদি এটা যদি নাই চলতে দেয় তো এটা কেন মার্কেটে ছাড়লো তারা? তাহলে আমার ক্ষতিপূরণ দেখ, নাইলে আমাদের এটা নিয়ে যাও।
হয় আমাকে মাইরা ফেলাক, নাইলে আমাকে পারমিট দিক সোজা হিসাব, নাইলে আমাকে চালানোর মতোই দিক, নাইলে আমাকে এনে গুলি করে মাইরা ফেলাই তখন সোজা হিসাব, আর কোনোই নাই। আপনারা এটা ভালো করে একটু প্রচার করেন। এইখান দিয়ে একটা মনে করেন ফাড়াইছে, আর দুইটার মনে করেন ওইখানে ধরে আমি নিজের হাতে পানি দিছি, নিজের হাতে পানি দিছি, গুলি করে মেরে ফেলাক।
এই যে আমার এখানে লাগছে বন্দুকের বাড়ি,
এই ভাই বাজার যেটি আছে সবগুলোর গুলি করে মেরে ফেলাক ভাই, এছাড়া কোনো উপায় নাই আর।
হ্যাঁ আমাদের মাইরা লাভ, নাইলে আমাদের পারমিট দেখ, আমাদেরকে মেরে ফেলুক একবারে।
আমরা আজকে মরার জন্য প্রস্তুত, আমরা কাপড়ের কাপড় পরে আইছি।
কথা হলো কি, আমাকে গাড়িটা খালি অনুমোদন দিয়ে দোক, আমরা মনে মধ্যে না আমাদের নাহলে আমরা এই বউ বাচ্চা রাস্তাঘাটে আরো আরো দরকার হলে রাস্তায় পড়বো।
এই দেশে হাজার হাজার অটো রিক্সা চলতেছে, অবৈধ অটো রিক্সা চলতেছে, কোনো ট্যাক্স নাই, ভ্যাট নাই, সরকার কোনো ট্যাক্স পায় না।
কথা বলছেন? এই যে সুদি মুদি কইরা কিস্তি মিস্তি লই একটা গাড়ি লই মেট্রো মালিকের লোকে গাড়ি আমরা চালাতে পারি না।
আমরা হাজার হাজার লক্ষ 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 টাকা প্রতি বছর ট্যাক্স দেয় সরকারের, কেন আমাদের গাড়ি চলবে না?
কথা বলছেন? তাহলে সরকার আমাকে কি করবো সেটা আমাকে ডাক্তার ইউনূস সাহেব আমাকে যা করার করে দোক।
টাকাতে চলছে চলবে, চলছে চলবে,
চল টাকা তো
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বাদ দে কাপড় দে,
ডাইরেক্ট চলতে দে,
নইলে গাড়ি চলতে দে,
বাদ দে কাপড় দে,
বাদ দে কাপড় দে,
নইলে গাড়ি চলতে দে,
নইলে গাড়ি চলতে দে,
বাদ দে কাপড় দে,
বাদ দে কাপড় দে,
নইলে গাড়ি চলতে দে।
Action action
Direct action,
action action
direct action,
action action.
direct action.
টাকা থা টাকাতে,
চলছে চলবে,
টাকা থা টাকাতে,
চলছে চলবে,
চলছে চলবে।
ডাকাত ডাকাতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।